ভারতকে আমরা বলতে চাই যে আপনারা কোনো ধরনের রিগ্রেসিভ যে আচরণগুলো আপনারা করছেন সেটি থেকে আপনারা বের হয়ে আসুন। আপনাদের যে চিকেন নেকটি রয়েছে সেটিও কিন্তু বাংলাদেশের পূর্ব রয়েছে। আপনারা আপনাদের যদি আচরণ সংশোধন না হন তাহলে এই যে পুরো অঞ্চলটি, আমাদের যে পুরো অঞ্চলটি রয়েছে সেই পুরো অঞ্চলের মধ্যে কিন্তু অস্থিতিশীল পরিবেশ বিরাজ করবে এবং সেটি দায়ভার কিন্তু ভারতকে নিতে হবে। ভারতের যে গণমাধ্যমের যে নিউজগুলো এসছে নেতিবাচকভাবে আমরা সেটিকে আমরা সমালোচনা করছি। ওই যে গণমাধ্যমের যে ইয়েলো জার্নালিজমগুলো হচ্ছে সেগুলো হচ্ছে পেইড জার্নালিজম এবং আমরা আশা করছি ভারত সেই পেইড জার্নালিজম থেকে বের হয়ে এসে কনস্ট্রাকটিভ জার্নালিজম করবে।
মানুষের
ভারতকে আমরা বলতে চাই যে আপনারা কোনো ধরনের রিগ্রেসিভ যে আচরণগুলো আপনারা করছেন সেটি থেকে আপনারা বের হয়ে আসুন, কারণ আপনাদের যে চিকেন নেকটি রয়েছে সেটিও কিন্তু বাংলাদেশের পূর্ব রয়েছে। তো সুতরাং আপনারা আপনাদের যদি আচরণ সংশোধন না হন এবং যেটি হচ্ছে ডিপ্লোম্যাটিক যে আচরণটি রয়েছে, পারস্পরিক প্রতিবেশী সুলভ যে আচরণটি রয়েছে সেই আচরণটি থেকে যদি আপনারা বের বের হয়ে না আসুন তাহলে এই যে পুরো অঞ্চলটি, আমাদের যে পুরো অঞ্চলটি রয়েছে সেই পুরো অঞ্চলের মধ্যে কিন্তু অস্থিতিশীল পরিবেশ বিরাজ করবে এবং সেটি দায়ভার কিন্তু ভারতকে নিতে হবে।
ভারতের গণমাধ্যমগুলো আমরা লক্ষ্য করলাম যে এক ধরনের আক্রমণাত্মক এবং উস্কে দেওয়ার মতো ঘটনা, বক্তব্যগুলো কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি। বিশেষ করে বন্যা নিয়েও গতকাল। এটি নিয়ে আসলে আপনি কি বলবেন?
ভারতের যে গণমাধ্যমের যে নিউজগুলো এসছে নেতিবাচকভাবে আমরা সেটিকে আমরা সমালোচনা করছি, কিন্তু ভারতের আমরা গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী। এখন ওই যে গণমাধ্যমের যে ইয়েলো জার্নালিজমগুলো হচ্ছে সেগুলো হচ্ছে পেইড জার্নালিজম। পেইড জার্নালিজম হচ্ছে, আমরা সেটি নিয়ে আমরা হচ্ছে স্পষ্ট বিবৃতি দিয়েছি এবং আমরা আশা করছি ভারত সেই পেইড জার্নালিজম থেকে বের হয়ে এসে কনস্ট্রাকটিভ জার্নালিজম করবে।
মানুষের কেমন আহ্বান আহ্বান আপনারা জানিয়েছেন, সহযোগিতা কেমন পাচ্ছেন এই যে বন্যায় সহযোগিতা?
দেখুন, আমরা স্বতঃস্ফূর্ত সহযোগিতা পাচ্ছি। বিভিন্ন প্রাইভেটাইজেশন যে কোম্পানিগুলো রয়েছে, ব্যক্তি পর্যায়ে যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো থেকে আমরা আহ্বান পাচ্ছি।
একটা লাস্ট বিভিন্ন জায়গায় আসলে চাঁদাবাজি, আপনি গত দুদিন কিন্তু কথাটি বলেছেন, এখন এটি আসলে এক ধরনের মহামারী রূপ ধারণ করছে বিভিন্ন জায়গায়।
দেখুন, চাঁদাবাজি যারা করছে তাদের পরিচয় চাঁদাবাজ, অর্থাৎ তাদের প্রথম এবং প্রাথমিক পরিচয় তারা হচ্ছে অপরাধী। আমরা ব্যক্তির এই অপরাধের পরিচয় ধরে আমরা ব্যক্তিকে চিহ্নিত করতে চাই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানাবো বিদ্যমান যে আইনি কাঠামো রয়েছে এই আইনি কাঠামোতে এনে তাদের বিচার নিশ্চিত করে দৃষ্টান্তমূলক বিচারের উদাহরণ তৈরি করুন, যাতে করে এই ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি না ঘটে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।